আমজনতার তারেককে অনশন ভেঙে আপিল করার পরামর্শ ইসি সচিবের। ফজু পাগলা নাম নিয়ে আনন্দিত ফজলুর রহমান। দেশে যত সংকট দেখছেন সব তৈরি করা, বললেন মির্জা ফখরুল। নির্বাচন করার বিষয়ে সিদ্ধান্ত জানালেন উপদেষ্টা সচিব। সেনাবাহিনীকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমজনতার তারেককে অনশন ভেঙে আপিল করার পরামর্শ ইসি সচিবের। আমজনতার পার্টির নিবন্ধনের দাবিতে অনশনরত তারেক রহমানকে আপিল করার পরামর্শ দিয়েছেন নির্বাচন কমিশনের ইসি সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি বলেছেন, তারেক সাহেব আমজনতার পার্টির রেজিস্ট্রেশনের জন্য অনশনে আছেন। আইনগতভাবে আমাদের দিক থেকে যেটুকু বলার সেটি চিঠির মাধ্যমে বলেছি। এখন ওনারা আপিল করতে পারেন এবং ঘাটতি যেগুলো আছে সেগুলো পূরণ করে দিতে পারেন। ইসি সচিব বলেন, আপিল বা সংশোধনী বা পরিমার্জন, পরিবর্ধন, সময় বর্ধন এগুলো তো একটা প্রচলিত কথা, তো সেটা নিশ্চয়ই ওনারা বিবেচনায় নেবেন। আমি আন্তরিকভাবে আবেদন করব যেন এই অনশন ভঙ্গ করে আমাদের আইনগতভাবে জিনিসটা সুরাহার দিকে নিয়ে যাবেন। রোববার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন তিনি। আপিল কোথায় করবে জানতে চাইলে সচিব বলেন, আপিল করবে কমিশন সচিবালয়ে, কেননা চিঠিপত্র তো সচিবালয় থেকে যায়। সিনিয়র সচিব বা কমিশনের সচিবের বরাবর আপিলটা করবেন যদি ওনারা করতে চান। কয়দিনের মধ্যে আপিল করতে হবে জানতে চাইলে তিনি বলেন, কোনো সময় আমি বলছি না, আপনি এখনও করতে পারেন, আগামীকালও করতে পারেন। আপনি করবেন কিনা এটা তো আপনার সিদ্ধান্ত। এটাকে আইনের বাইরে গিয়ে বিবেচনা করছেন আপনারা? এমন প্রশ্নে সচিব বলেন, আইনের বাইরে না, আইনের বাইরের ব্যাপারটা তো পরবর্তীতে কমিশন দেখবে। আপিল করতে তো কোনো অসুবিধা নেই। এটা আইনের সঙ্গে আমরা সম্পর্কিত কেন করছি? আইনের সঙ্গে সম্পর্কিত করার কোনো কিছু নেই। একটা নামঞ্জুর করা হয়েছে কিছু শর্তের আওতায় এবং কিছু কিছু জায়গায় ওনারা বলেছেন যে আমরা এটার সঙ্গে একমত নই, সেটা পুনর্বিবেচনা, সংশোধন, পরিবর্জন ইত্যাদির জন্য আবেদন করতেই পারেন। আবেদন করলে কমিশন সেটা বিবেচনায় নেবেন কি নেবেন না সেটা হলো পরের ব্যাপার। আমি যেটা বলতে চাচ্ছি যে সীমিত বা সীমাবদ্ধতার ভেতরে যেন আমরা না আসি। ফজু পাগলা নাম নিয়ে আনন্দিত ফজলুর রহমান। আসছে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেট ফজলুর রহমান। কিশোরগঞ্জ চার আসনে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম দলটি থেকে মনোনয়ন পেয়েছেন তিনি। তিনি দলের চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা ছিলেন। তবে এই পরিচয়ের বাইরেও একটা পরিচয় নিয়ে বেশ কথা বলতে দেখা যায় বর্ষিয়ান এই রাজনীতিবিদকে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বেশ কিছু ধর্মীয় বক্তার মুখে তিনি শুনেছেন ফজু পাগলা নামটি। এবার তিনি জানালেন এই উপাধি নিয়ে বেশ আনন্দিত তিনি। সম্প্রতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি মুফতি আমির হামজা ও মিজানুর রহমান আজহারিকে ধন্যবাদ জানান। তার অভিমত, এই ইসলামী বক্তারাই তাকে এই নাম দিয়েছেন। তিনি বলেন, ফজু পাগলা, আমি দেখলাম কথাটা তো ঠিকই বলেছে, তাদেরকে ধন্যবাদ দেই। মুফতি আমির হামজা, মাওলানা আজহারি, তাদেরকে আমি ধন্যবাদ দেই আমাকে ফজু পাগলা বলার জন্য।
ফজলুর রহমান কিশোরগঞ্জ থেকে নির্বাচন করবেন। তার ওই এলাকায় আছে প্রসিদ্ধ পাগলা মসজিদ। সেই প্রসঙ্গ টেনে এনে তিনি বলেন, আমি মনে মনে চিন্তা করলাম, আরে ফজু পাগলাই তো যথেষ্ট জিনিস, কারণ বাংলাদেশে কত মসজিদ আছে, কিন্তু সাধারণ ধরনের একটা মসজিদ আছে কিশোরগঞ্জে, যার নাম হলো পাগলা মসজিদ। সেই পাগলা মসজিদে মানুষ যত সম্পদ দেয়, পাগলা মসজিদের যত সম্পদ আছে, এত সম্পদ তো বায়তুল মোকাররমেও নাই। কাজেই পাগলা তো সাংঘাতিক ব্যাপার। কিশোরগঞ্জের পাগলা মসজিদ আর কিশোরগঞ্জের ফজু পাগলা, ঠিক আছে, পাগলা তো সাংঘাতিক একটা উপাধি। আমি এটা চিন্তা কইরা বাইর করছি যে আমাকে পাগলা নামটা দিল কেন মাওলানা নামধারী লোকগুলো। এটা কিন্তু ঠিকই বলছে, কারণ পাগলা মসজিদ যত সম্পদ পায়, মানুষ গলার হার খুলে দেয়, কানের দুল খুলে দেয়, হাজার হাজার টাকা দেয়, ডলার দেয়, কাজেই মানুষ আমাকেও সবকিছু দিয়ে দেয়। খুব ভালো হইছে। দেশে যত সংকট দেখছেন সব তৈরি করা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণভোট হতে হবে নির্বাচনের দিনে। গণভোট সনদ কি আমরা বুঝি? জনগণ গণভোট সনদ বোঝে না। সব সংস্কারে রাজি আছি, যা রাজি হব না তা সংসদে গিয়ে পাশ হবে। রোববার দুপুরে ঠাকুরগাঁওয়ের জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশে যত সংকট দেখছেন সব তৈরি করা আর নাটক। জনগণ এসব বোঝে না, তারা শুধু ভোট দিতে চায়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এ সরকার জনগণের সরকার নয়, জনগণের কষ্ট বোঝে না। তিনি আরো বলেন, দাঁড়িপাল্লা আপনারা চেনেন, দাঁড়িপাল্লাও এখানে নির্বাচন করছে। ধানের শীষ আর দাঁড়িপাল্লার মধ্যে আপনাদের বেছে নিতে হবে। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট চেয়ে মহাসচিব বলেন, এবারে ভোটটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এটাই আমার শেষ নির্বাচন, তাই আপনাদের কাছে এবারে নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চাই। আমরা দেশটাকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসব। বিএনপি ক্ষমতায় এলে কৃষকদের ন্যায্য দামে ধান বিক্রির ব্যবস্থা করা হবে, ফ্যামিলি কার্ড করা হবে। এ সময় জেলা বিএনপি সাধারণ সম্পাদক পয়গাম আলী, অর্থ বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম, সদর সভাপতি আব্দুল হামিদ সহ দলটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ মতবিনিময় সভা চলাকালে তিনি কিছুটা অসুস্থ হয়ে পড়েন, পরে চেয়ারে বসে বক্তব্য শেষ করেন। নির্বাচন করার বিষয়ে সিদ্ধান্ত জানালেন উপদেষ্টা আসিফ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করবেন বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে কোনো দলে যোগ দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন তিনি। রোববার ধানমন্ডি নির্বাচন অফিসে ঢাকা দশ আসনে ভোটার হওয়ার আবেদন প্রক্রিয়া শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। আসিফ মাহমুদ বলেন, নির্বাচন করব নিশ্চিত। এখন পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবেই নির্বাচন করার সিদ্ধান্ত রয়েছে। কোনো দলে যোগ দিচ্ছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, কোনো দলে যোগ দেব কিনা তা নিয়ে এখনও কোনো দলের সঙ্গে আলোচনা হয়নি। তবে সরকারের উপদেষ্টা পদ থেকে কবে পদত্যাগ করছেন সে বিষয়ে পরিষ্কার করে কিছু জানাননি আসিফ। ধানমন্ডি এলাকার ভোটার হওয়া নিয়ে তরুণ এই উপদেষ্টা বলেন, দুবার যেহেতু ভোট দিতে পারিনি, আগামীতে ধানমন্ডিতেই থাকার ইচ্ছা, সে কারণেই ঢাকা দশের ভোটার হওয়া। ঢাকা দশ নির্বাচনী আসনটি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত।
এই আসনে এখনও প্রার্থী ঘোষণা করেননি বিএনপি। তবে জামায়াত ইসলামী এই আসনে প্রার্থী ঘোষণা করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী জসিম উদ্দিন সরকারকে। এর আগে কুমিল্লা তিন মুরাদনগর উপজেলা আসনের ভোটার ছিলেন আসিফ মাহমুদ। এই আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন, আগে এমন আলোচনাও শোনা গিয়েছিল। কিন্তু সম্প্রতি গুঞ্জন তৈরি হয় বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা দশ আসনে নির্বাচন করতে পারেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই সমন্বয়ক। সেনাবাহিনীকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না। সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury. রোববার বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এ তথ্য জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না। এ সংক্রান্ত তথ্য যা ছড়িয়েছে সেটা গুজব, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। আওয়ামী লীগের কর্মসূচিতে সরকার শঙ্কিত কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, তারা লকডাউন বা শাটডাউনের যে কর্মসূচি রেখেছে সেই বিষয়ে সরকার শঙ্কিত নয়।